আসসালামু আলাইকুম, সকলকে অগ্রিম ঈদ মোবারক। তো আজকের ভিডিওতে মূলত ধরনের ঈদ পোস্টার কীভাবে মেকিং করবেন জাস্ট এক ক্লিকে, এটা যে কোনো কেউ আপনারা করতে পারবেন, যে কোনো ফ্রেন্ড সার্কেলে ফটো দিয়ে বা আপনার নিজের পিকচার দিয়ে জাস্ট এক ক্লিকে। তো এর জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে, খুবই ছোট্ট একটা অ্যাপ্লিকেশন। আমরা জাস্ট প্লে স্টোরে চলে যাবো, যাওয়ার পর এখানে আমরা সার্চ বারে লিখবো ঈদ মুবারক। ওকে, টাইপ করবো ঈদ মুবারক লিখে জাস্ট সার্চ করলে কিন্তু আপনাদের সামনে কোনো অ্যাপ্লিকেশন চলে আসবে, ঈদ মুবারক পোস্টার পোস্টার দিয়ে। ওকে, জাস্ট এটাকে ইনস্টল করবেন, করার পর আমরা ওপেনে ক্লিক করবো। এটা খুবই ছোট্ট একটা অ্যাপ্লিকেশন, ওকে, খুব বেশি না, এটা যে কোনো ডিভাইসে আপনি খুব সহজেই ইজিলি ইউজ করতে পারবেন। তো এটা আসার পরে এখানে বিভিন্ন ধরনের আমরা কিন্তু পোস্টার পেয়ে যাবো। এখানে ঈদ উল ফিতর, তারপর হচ্ছে আপনার লাইলাতুল কদর, মাহে রমজান, জুম্মা মুবারক। ওকে, এখানে কিছু ক্যাটাগরিজ ভাগ করা আছে, এর ভিতরে কিন্তু সব রকম আছে। তো আমরা এখান থেকে নতুন থেকে আমরা এখানে একটু অ্যাড শো করতে পারি, যেহেতু আমরা এটা ফ্রিতে ইউজ করবো। ওকে, তো অ্যাডটাকে একটু সহ্য করে নিতে হবে। তো এখানে কিন্তু আপনারা দেখবেন যে কিছু রাজনৈতিক পোস্টারও আছে, চাইগুলো চাইলে আপনি এগুলো এড়িয়ে চলতে পারেন, আপনি আপনার মতো করে নর্মালি ফটো তৈরি করবেন। ওকে, তো আপনার যেটা ভালো লাগে। এবং প্রিমিয়াম আছে, প্রিমিয়ামও কিন্তু ফ্রিতে ইউজ করতে পারবেন। যেমন এই যে এটা প্রিমিয়াম, ওকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো জাস্ট আমরা যদি এটার উপরে ক্লিক করি তাহলে আনলকে ক্লিক করব। আনলকে ক্লিক করতে গেলে আমাদের একটু অ্যাডটা সহ্য করে নিতে হবে, কারণ অ্যাডের মাধ্যমে কিন্তু আমরা এই প্রিমিয়াম ভার্সনটাকে আনলক করতে হবে, মানে আনলক করতে পারবো। এর জন্য এই অ্যাডটা এন্ড হওয়া পর্যন্ত ভিডিওটাকে আমাদের কন্টিনিউ করে যেতে হবে এখানে। ওকে, তো অ্যাড কমপ্লিট হয়ে গেলে আমরা এখানে যে টাইম দেখতে পাচ্ছি পাঁচ ছয় সেকেন্ড পরে, ওকে, আমরা এখানে ক্লোজ করে দিতে পারবো। তো আমরা এখানে ক্লোজে ক্লিক করব এবং এটা দেখেন open now. Okay, unlock successful হয়ে গেছে। আমরা ওপেন নাও। প্রিমিয়াম ভার্সন যেগুলো অন্য অ্যাপসের টাকা দিয়ে আপনার আনলক করতে, এটা একটা অ্যাডের মাধ্যমে আপনি কিন্তু দেখে নিতে পারবেন, আনলক করে নিতে পারবেন। এখানে আমরা পিকচার অ্যাড করা ইনস্ট্যান্ট ছবি তুলতে পারি, অথবা আমরা গ্যালারি থেকে চাইলে কিন্তু একটা ছবি সিলেক্ট করতে পারি। আমরা গ্যালারিতে চলে যাব, তারপর এখান থেকে আমি অ্যালবাম থেকে আমি একটি ফটোকে সিলেক্ট করে নিব। ওকে, এবং এখান থেকে আপনি চাইলে ক্রপ বা don't crop, যখন একটাতে আপনি চাইলে ক্রপ করে নেওয়ার জন্য ক্রপে ক্লিক করবেন, কিন্তু যদি আপনার প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনি ডন্ট ক্রপে ক্লিক করবেন। তো আমরা এতটুকু নিব। ওকে, পিকচার সাইজটাকে আপনি আপনার যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারেন। ওকে, দেন এখান থেকে আমরা ডানে ক্লিক করব। ওকে, তো এখান থেকে আমাদের আবার একটা অ্যাড শো করতেছে। এখানে যেহেতু প্রিমিয়াম ভার্সন আমরা ইউজ করতেছি, খুবই ছোট্ট একটা অ্যাপ্লিকেশন। এটা যাওয়ার পর এটাকে আমরা যতটুকু প্রয়োজন ততটুকু এখানে রাখতে পারি। ওকে, এইভাবে আপনাকে একটু অ্যাডজাস্ট করে দিতে হবে। এখানে আপনার নাম লিখুন, দেখুন এই যে এখানে আপনার নাম লিখতে পারবেন। ওকে, তো এখানে এখানে যদি আমি আমার নামটা লিখি, মানে আপনি আপনার মতো করে কিন্তু এখানে কাস্টমাইজও করতে পারবেন। ওকে, জাস্ট আমি আমার এই এতটুকু নাম লিখলাম এবং এখানে আপনার পদবি বা ঠিকানা কিন্তু লিখতে পারবেন। ওকে, তো এখান থেকে আমি লিখলাম কন্টেন্ট ক্রিয়েটর। ওকে, আপনি আপনার যেটা পছন্দ সেটা লিখে দিবেন, এই জায়গায় লিখে দিলাম। ওকে, তো এইভাবে কিন্তু এগুলোকে কাস্টমাইজ করে নিতে পারেন। ওকে, দেন এখান থেকে আমরা ভিডিওটাকে সেভ করার সরি পোস্টারটাকে সেভ করার জন্য জাস্ট সেভ অপশনে ক্লিক করব এবং এখান থেকে কিন্তু আমাদের পোস্টারটা সেভ হয়ে যাবে। জাস্ট এখানে যদি একটা অ্যাড শো করতেছে, আমাদের অলরেডি কিন্তু মেবি পোস্টারটা সেভ হয়ে গেছে। আমরা যদি ফাইলের দিকে ফলো করি, ওকে, ফাইলে যাওয়ার পর এখান থেকে আমরা কিন্তু পোস্টারটা অলরেডি দেখতে পারবো। ওকে, তো অ্যাডটাকে আপনাদের কন্টিনিউ করার প্রয়োজন নেই। তো এইভাবেই আপনি খুব সহজে এই ধরনের ফটোগুলো ক্রিয়েট করে নিতে পারেন। তো আজকের এডিটিং টিউটোরিয়াল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।